মাছ বিক্রি করতে গিয়ে এ অভিজ্ঞতা হবে তা আগে কখনো কল্পনা করতে পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে বিকালে রওনা দিলাম গ্রামের উদ্দেশ্যে, কারণ আমরা মাছ ধরতে যাব। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক জ্যাম, রিক্সায় বসেছিলাম। তারপর আমি আর আশিক, আশিককে আমি রিসিভ করি। রিসিভ করার পর আমরা বাসে উঠে পড়ি। সো আমরা রাত্রের নয়টা বাজে গ্রামে আইসা পড়ছিলাম। তারপর আমরা ঘুমাইছিলাম। ঘুমানোর পর রাত্রের একটা বাজে সজাগ হই। এখন একটা পনেরো বাজে, মাছ ধরার লোকজন সবাই চলে আসছে। এখন টিপ টিপ বৃষ্টি পড়ছে, যা ক্যামেরায় দেখা যাচ্ছে না। সো এর আগে আপনাদের বলেছিলাম মাছ ধরার ভিডিও খুব শীঘ্রই আপলোড হবে, তাই আজকে আমরা চলে আসলাম ঢাকা থেকে ভিডিও করার জন্য। আশিক যাচ্ছিল মাছের খাবার নিয়ে, আর এদিকে হোসেন মামা জাল ধরার জন্য যেই আমার মামারা আসছিল ওনাদের রিসিভ করেছিল। এখানে বের জাল আর এখানে ডাম, এই ডামগুলো দিয়ে মাছগুলোকে নেওয়া হবে গাড়িতে। সো এই রাতের বাজে প্রায়, আপনারা তো দেখছিলেন একটা দেড়টা বাজে, কুটকুটে অন্ধকার। আর সবাই এখানে প্রস্তুত হচ্ছিল, ড্রেস চেঞ্জ করছিল, আর সবার মাথায় হেডলাইট পরে নিয়েছিল, কারণ এই কুটকুটে অন্ধকারে কোনো কিছু দেখা যাচ্ছিল না। সো আমরা কয়েকটা আমাদের ছিল তিনটা লাইট, আর ওনাদের সবার মাথায় একটা দুইটা করে লাইট ছিল। সো ওনারা জাল পুকুর পাড়ে নিয়ে আসছিল, আর নিয়ে আসার পর জাল একটু একটু করে নিচে পানিতে রাখছিল, যা ভাঁজ করে পানিতে ফেলছিল জালটা যেন আওলা জ্বালা না লেগে যায়। সো দেখতে দেখতে ওনারা অনেক লোক ছিল। আর এখানে ওই মামা বলছিল ওই দিক দিয়ে যাওয়ার জন্য, আর যাওয়ার জন্য ওই জায়গাটা ছিল গভীর, তো তাই রশি লাগবে, রশি দিয়ে গভীর জায়গাটা পার করবে আর কি, তাই রশিটা বেঁধে নিয়েছিল জালে। আর এখানে জালটা প্রায় অর্ধেক নামানো শেষ। জালের দুইটা পার্ট ছিল আর কি, মূলত একটা হলো বড় আর একটা হলো ছোট পার্ট। দুইটা পার্ট একসাথে জোড়া দিয়ে জালটাকে বড় বানানো হবে। এখানে অদু মামা খুব সুন্দরভাবে জালটা জোড়া দিচ্ছিল। সো জোড়া দেওয়া শেষ, আর দুইটা জালের মাঝখানে সুন্দর করে বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হবে ভালোভাবে, যাতে দুইটা জাল যেন আলাদা না হয়ে যায়। আর এদিকে আমি আর হোসেন মামা যাচ্ছি আশিক আর রুহুল আমিনের কাছে। সো ওরা বসেছিল মাছের খাবার নিয়ে। মাছের খাবার নিয়ে বসে থাকার কারণ হলো কি, এই খাবারগুলো আমরা পুকুরে ফেলাবো যাতে মাছগুলো খাবারের লোভে উপরে ভেসে ওঠে। কারণ আমাদের পুকুরটা অনেক গভীর, আর বর্ষার সিজন, পুকুরের চারিদিকে পানি থই থই করছে, যার কারণে ওরা নিচে গভীরে ছিল আর কি। ওদেরকে উপরে ভাসানোর জন্য আমরা এই খাবারটা ফালাই। আপনারা ওইদিকে দেখছেন ওনারা লাইট নিয়ে চলে আসছে, প্রায় অর্ধেক পুকুর পার হয়ে গেছে, এখন প্রায় দুইটা আড়াইটা বাজে। সো এখানে ওনারা দুইটা গ্রুপে বিভক্ত হয়ে যায়, একটা হলো পূর্ব দিকে আর একটা হলো পশ্চিম দিকে। গ্রুপ গ্রুপ হয়ে জালটা টানছিল আর কি, দুই দিক দিয়ে দুই দিক দিয়ে ধরে জাল টানতে হয়। সো আমরা লাইট দিয়ে দেখছিলাম আর কি, কুটকুটে অন্ধকার, চারিদিকে কোনো কিছুই দেখা যাচ্ছে না।
সো মাছগুলো একটু একটু করে কয়েকটা উপরে ভেসে উঠছিল, যা ক্যামেরাতে উঠছে না, কারণ মাছগুলো তো অন্ধকার, এমনিতেই অন্ধকার, আর অন্যদিকে মাছগুলোও কালো। সো জালটা ইতিমধ্যে পুকুরের পাড়ে চলে আসছে, আস্তে আস্তে করে সুন্দর করে গুটিয়ে গুটিয়ে নিচ্ছে জালটা। আর মাছগুলা লাফালাফি শুরু করে দিয়েছে। এই মাছগুলো লাফালাফি দেখে আমরা সবার মনটা খুব খুশিতে ভরে যায়, কারণ অনেক মাছ ধরা পড়ছে জালে। সো আমরা চিন্তা করছিলাম আরো কম মাছ উঠবে, যেই পানি ছিল পুকুরে সেই পানিতে দেখে আমরা খুবই খুশি হই এতগুলা মাছ ধরা পড়ার কারণে। সো ওনারা জালটা বন্ধ করে ফেলে পুরোপুরিভাবে, যাতে মাছগুলা যেন না ছুটে যায়। আর এখানে দুইটা তিনটা খোঁড়া দিয়ে জালটা আলাদা আলাদাভাবে সেপারেট করে দেওয়া হবে মাছগুলোকে, কারণ একসাথে তো সবগুলা মাছ ধরা সম্ভব না। দুইটা ভাবে বিভক্ত, গ্রুপ এ গ্রুপ বি ভাবে বিভক্ত করে মাছগুলোকে আপনার একটা একটা করে বাছাই করে তারপর আপনার যে গাড়িতে লোড করা হবে মাছগুলা। সো এখানে দেখছেন মাছগুলো কিভাবে লাফালাফি করছে। আর মাছগুলা প্রায় এক কেজি দেড় কেজি ওজনের ছিল পাঙ্গাস মাছ। আপনারা জানেন আমরা পাঙ্গাস মাছ জিয়াইছিলাম, প্রায় বিশ হাজারের মতো পাঙ্গাস মাছ জিয়াইছিলাম, পরে আরও বিশ মনের মতো পাঙ্গাস মাছ জিয়াইছি। আর তারপর অন্যান্য যে সাদা মাছ ছিল আপনার রুই, কাতলা, তারপর মিরকা বা মৃগেল মাছ যেটাই বলেন, তেলাপোয়া, ওইগুলো ফালাইছিলাম। সো আমাদের গ্রামে সব সিলভার, মিরকা, তারপর রুই, কাতলা, তারপর তেলাপোয়া, এগুলো সবগুলোকে সাদা মাছ বলে। আর পাঙ্গাসকে বলে ইংলিশ মাছ। দেখতেই পাচ্ছেন আপনারা মাছগুলো কি সুন্দর লাগছে ওদের, ওরা যে সাঁতার কাটছিল। সো এই দেখতে দেখতে আমরা সব মাছগুলো গাড়িতে লোড করে আড়তের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর মাঝপথে যে আমাদের সাথে এই ঘটনাটা ঘটলো তা আগে কল্পনাও করতে পারিনি আমরা কখনো। আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছিলো, যার কারণে টাঙ্গি থেকে মাছগুলোকে এভাবে নিয়ে যেতে হচ্ছে আড়তে। সো আড়তে আসার পর আমরা, বৃষ্টি হচ্ছিল, আর মাছগুলো আড়তের লোকজনরা আলাদা আলাদা করছিল, সিলভার আলাদা, তারপর কাতলা আলাদা, মিরকা আলাদা, রুই আলাদা, তেলাপোয়া আলাদা, হ্যাঁ এভাবে এভাবে আলাদা আলাদা সেপারেট করছিল আর কি। সো এখানে আমি ছিলাম, হোসেন মামা ছিল, রুহুল আমিন ছিল, আশিক ভিডিও করছিল। সো এভাবে আমরা সবাই দেখে খুশি লাগছিল, আবার দুঃখও লাগছিল, কারণ আমাদের সাথে যে দুর্ঘটনা ঘটছে, অনেক বড় বিপদ হওয়ার হাত থেকে আমরা বাঁচছি, আল্লাহ বাঁচাইছে। সো মাছ বিক্রি করার ফুটেজ আমরা তুলতে পারি নাই, যার কারণে ওই ফুটেজটা আপনাদের আর দেখাতে পারবো না। সো এদিকে আমরা একটা ডায়েরি নিয়ে দিচ্ছিলাম, যাতে মাছগুলার হিসাব রাখা হয়, কত কেজি হলো, কত টাকা বিক্রি হলো, এই আর কি, যেন হিসাবটা আমরা পাই আর কি, এই মনকে একটা স্যাটিসফাই করার জন্য আর কি। সো মাছ বিক্রি হওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সো আমরা সবাই খুশি, সকালে নাস্তা করে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। মাছ আমরা যেই আশা করছিলাম তার থেকে তুলনামূলক বাজারটা ভালো ছিল, দামও পাইছি ভালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সো মেঘলা আকাশের পরিবেশটা খুব ভালো ছিল। আর রুহুল আমিন, হোসেন মামা, আশিক, আলাম, আমি, আমরা সবাই খুশি ছিলাম। সো দেখেন কি সুন্দর একটা দৃশ্য, মেঘলা আকাশ, দুই দিকে গাছ, রাস্তাটাও খুব সুন্দর। এই রাস্তা দেখে আমাদের মনটা একদম ফ্রেশ হয়ে যায়। মাছে নেওয়ার যে দুর্ঘটনাটা ঘটছিল আমাদের, সেই দুর্ঘটনাটা ভুলে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।